নমস্কার, Saha Family two আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভ্লগ আমি সকালবেলা শুরু করছি। তো এই যে দেখুন, সকালবেলা তো বাসি কাজ সারলাম, চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এদিকে আমার বরের জন্য জলখাবার করেছিলাম। আজকে করেছিলাম আলুর তরকারি, সাদা আলুর তরকারি করেছিলাম, শুকনো করে গা মাখা মাখা। আর ওইদিকে ডাল সিদ্ধ বসিয়েছি। তো ওই যে তরকারিটা আমি নামিয়ে দিলাম, আমার বর ডিউটি যাবে সেই জন্য টিফিন বাটিতে আমার বরকে দিয়ে দিচ্ছি কিছুটা, বাকি কিছুটা রেখেছি আমাদের জন্য। তো এই যে বাটিতে আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। আর তারপরে এদিকে আলু সিদ্ধ করে রেখেছি, আজকে আলু ফুলকপির তরকারি করব। তো একসাথে প্রেশারের মধ্যে আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আমার বরে যে তরকারি করলাম আর আর দুপুরে যে ফুলকপি দিয়ে তরকারি করবো, তো সবটাই আলু একসাথে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো খুন্তিটা না পড়ে গিয়েছিলো, তাই একটু তাড়াতাড়ি করতে গেলে যাওয়া হয় আর কি। তো খুন্তিটা তুলে ধুয়ে আবার তরকারিটা নামালাম। আর এই যে আলু সিদ্ধ, আলু সিদ্ধ প্রায় প্রায় ছিলা হয়ে গেছে, দু একটাই বাকি আছে। তো ওই বাকি আলুগুলো ছিলে নিচ্ছি। আর তারপরে আমার বর তো ডিউটি যাবে, তাকে হাতে হাতে কিছু যা প্রয়োজনীয় জিনিস সেটা দিতে হবে। তো চলুন। আর এদিকে ওর বাবার স্কুলে প্রোগ্রাম আছে, তো মিঠি ওর বাবাকে বলছে যে বাবা তোমার স্কুলে যাব, প্রোগ্রাম দেখব, আমি একটা গানও দিব, কবে আছে সেইটা। তো ওর বাবাকে নিয়ে এই সব প্রশ্ন করছিল আর কি। তো মিঠি ওইদিকে আমার মুখ হাত ধুয়ে পড়তে বসে গেছে ব্রেকফাস্ট করার পরে। তো আর ওইদিকে সৌভিক কাঠবাদাম আর ছোলা ভিজা খেয়ে টিউশনে চলে গেছে সকালবেলায়। তো আজকে সকালবেলা দুটো টিউশন ছিল ওর, ইংলিশ আর বায়োলজি। তো ও বায়োলজিটাই গেল, ইংলিশটা যায়নি আর কি। তো একসাথে দুটো না, আজকে ডেকেছিল বায়োলজি, তো তাই দেখা করতে গেল। এই রুটিটা ঢেকে দিলাম। মিঠি এখন পড়তে বসেছে, মুখ টুক ধুয়ে ব্রেকফাস্ট করে। ও গায়ে কিছু দেয়নি, শুধু একটা লাল গেঞ্জি পরে আছে। আর চললো ডিউটিতে।
লাগানো।
আর এই যে হাওয়া ঢুকছে, ওই জন্য ডাইনিং গেটটা লাগিয়ে রাখি সবসময়, ঠান্ডা লাগছে না। গেল ডিউটিতে। আমি আর আমার মেয়ে ঘরে। সৌভিক টিউশনে গেছে সকালবেলায় সাড়ে সাতটায়। গেটটা লাগিয়ে দিই, ঠান্ডা হাওয়া ঢুকছে তো, কাল থেকে আবার ঠান্ডা হাওয়া দিয়েছে।
এই দেখুন ঘড়িতে বাজে এখন হচ্ছে পৌনে একটা, পৌনে একটা বাজে। এখন আসলাম বাজার থেকে। সকালবেলা রান্নাবান্না সেরে স্নান টান পুজো টুজো সেরে গেছিলাম বাজারে। বাজার থেকে অনেকগুলো জিনিস নিয়ে আসলাম। এই যে নকুলদানা ফুরিয়ে গেছিলো, নকুলদানা নিয়ে আসলাম। কলার থোকা নিয়ে এসেছি, যে কলা ভাঙলাম দুটো, বাদবাকি পুজো করার জন্য রাখলাম। আর এনেছি হচ্ছে দুটো চিরুনি, দুটো চিরুনি নিয়েছি। আর নিয়েছি দুটো ফুলকপি নিয়েছি, এটা একটা, এই যে একটা বাজারে ব্যাগ, এই যে। আর নিয়েছি হচ্ছে ওই যে বাঁধাকপি, বেগুন, এসব নিয়েছি ব্যাগে। এগুলো বাজার করে নিয়ে আসলাম। এখন ফ্রিজের মধ্যে ভরবো, একটু মুখে কিছু জল খাবার দিব। জল কিছু খেয়ে যায়নি, শুধু পুজো করে গেছি। তো মিঠি টিউশন থেকে এসে বাইরে বসে আছে। এই যে মিঠি, এই যে কোথায় যেন কোথায় যেন আমি, ওই যে এই যে এই যে আয় ভিতরে আয়।
তো নাকি না?
হ্যাঁ আমি ছিলাম না তো, বাইরে বসেছিল ডাইনিংয়ে।
কই তো
গেটে তার চিরুনি নিয়েছি, চিরুনি চিরুনি নিয়েছি, চিরুনি না, চিরুনি ভুলে চলে এসেছি না, ওই যে
হ্যাঁ কই কই দুটো যে
দুটো নিলাম,
আগে লাইনটা শেষ করবো,
একটা তুলে রেখে দেবো, একটা থাকবে, দুটো ব্যবহার করবো না। তো চলুন, হুম বুঝছো, সবুজটা রাখবো, লালটা ব্যবহার করবি?
তো সবুজটা উঠিয়ে রেখে দিতা, সবুজটা উঠিয়ে রেখে দিতা।
এর আগে তো লালটাই ব্যবহার করছিলাম। হুম আমি সবুজটা করি, লাল থাক নাকি? হুম চল চলুন
এটা কিভাবে ঠিক করলা?
ঠিক করি। এইদিকে আমি দুপুরবেলা লঙ্কা এনেছিলাম, সেই লঙ্কাগুলো গোটা ছড়ানো হয়নি। আর এই লঙ্কাগুলো বেশ মোটা মোটা কাশ্মীরি লঙ্কা আর কি, এই যে মোটা, আর যেমন মোটা তেমন বড়, কিন্তু ঝাল নেই। এই লঙ্কাগুলো বেগুনিও করে খায়, কিন্তু মুড়ির সঙ্গে ভালো লাগে। তো লঙ্কাগুলো বেশ এত সুন্দর লেগেছে দেখতে, কি বলবো। তো যাই হোক, লোভ সামলাতে পারিনি, নিয়ে নিচ্ছি। ছোটো ছোটো লঙ্কা কিন্তু ঝাল, আর এই লঙ্কা ঝাল আছে কিন্তু ঝালটা খাওয়া যাবে আর কি, খুব একটা বেশি ঝাল না। মুড়ি দিয়ে খেয়েও ছিলাম আমি। তো যাই হোক, এই লঙ্কা বোটাগুলো ছড়িয়ে রাখছি আমি, দিয়ে ফ্রিজে রেখে দেবো। তো এমন যেমন কষকষা এই এই লঙ্কাগুলো আবার শাক দিয়েও খেতে বেশ ভালো লাগবে, ছোলা শাকের সঙ্গে তো অতুলনীয় লাগে। তো যাই হোক, ছোলা শাক বলে না, যে কোনো শাকের সঙ্গে লঙ্কা খেতে বেশ ভালো লাগে। এই দেখুন, বা আমি বারে বারে মিঠিকে দেখাচ্ছি, আর মিঠি আবার মোটা লঙ্কা ছড়াতে চাইছে, কিন্তু ওকে দিলাম না, কারণ হাত যদি জ্বালা করে সেই জন্য। তো তারপরে আবার সৎসঙ্গ আছে, সৎসঙ্গ যেতে হবে, তো আমি আর মিঠি যাব। তো এই যে মিঠি লঙ্কা ছড়াতে আসছে।
তো মিঠির আবার গান আছে, ও সৎসঙ্গ থেকে গানে চলে যাবে, মানে সৎসঙ্গ শেষ হবে তবে মিঠির গানের টাইমটা শুরু হবে। তো ওই জন্য ওকেও নিয়ে যাবো সৎসঙ্গে। সৎসঙ্গ থেকে ওই বাহির পথ দিয়ে মিঠিকে গানে রেখে এসে তারপর ঘরে আসবো। তো চলুন, তো দেখুন অনেকক্ষণ পরেই আবার আমি গান সৎসঙ্গ থেকে মিঠিকে গানে রেখে এসে বাড়ি এসেছি, বাড়ি এসেছিলাম অনেকক্ষণ থেকেই। তো এসে এই যে দেখুন শাক এনেছিল। তো শাকগুলো এতটাই সুন্দর যে ফেলার মতো কিছুই ছিল না। বেথে শাক বলুন আর ছোলা শাকই বলুন, দুটাই মিশ্রণই আছে। তো ছোলা শাক আর বেথে শাক, বেথে শাকটা এত সুন্দর কিছুই ফেলা যায়নি, সবটাই নেওয়া গেছিলো। যেমন কচি তেমন ডগাও ছোটো আর জল ছাড়াও ছিল শুকনো। তো বেশ ঝরঝরে হয়েছিল। তো শাকগুলো বাছা হয়ে গেল। তা এখন একটা ক্যারি ব্যাগের মধ্যে ভরে রেখে দিচ্ছি, কারণ শুকিয়ে যাবে না ওই জন্য। আর এমনি যদি খোলা রাখি তো শুকিয়ে যায়, সকালবেলা কাটতে অসুবিধা হয় শুকনো শাক। তো বাছা হয়ে গেলে আমি প্রায় বাছার পরে ক্যারি ব্যাগে ভরে রেখে দিই। তো ক্যারি ব্যাগে ভরে রেখে দিলাম আমি। তো এই শাক বাছতে বাছতেই এক্ষুনি কথা বলতে বলতে আবার মিঠির ফোন চলে আসলো। মিঠির গান হয়ে গেছে, ওর ম্যাম ফোন করেছিল, তো আবার আনতে যেতে হবে। তো চলুন মিঠিকে আনার পরেই আবার কী হয়েছে? গলা ঠান্ডা কমেনি তোর এখনও? না রে,
ম্যাম বলে লবঙ্গ খেতে।
আসতে না আসতে শুরু হয়ে গেল। ড্রেসটা চেঞ্জ কর।
এটা পরে ঘুমাবো আজকে, এটা পরে ঘুমাবো আজকে।
হ্যাঁ, না না না, ওটা পরে ঘুমাতে না।
ঘুমিয়ে যাবো, কি আছে, ঘুমিয়ে যাবো।
এই যে গান থেকে আসলো, ওরই অপেক্ষাই করছিলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে সোয়া নটা। তো বুধবারের আগামীকাল বুধবার, বুধবারের গানটা আজকে করে দিল, কারণ হচ্ছে কালকে খ্রিস্টমাস ডে। তো অনেকে তো অনেকে আসবে না দেখতে, চার্চে যাবে সবাই, ঘুরতে যাবে, ওই জন্য সবাই মিলে আলোচনা করে বুধবারে গান মঙ্গলবারে করালো।
ক্রিসমাস না, ক্রিসমাস।
নড়ছিস কেন, পড়বি যে। তো যাই হোক, ব্লগটা আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো টাটা। টাটা কর।